বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো গ্রেপ্তার হওয়া সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক এবার কারাগার থেকে হাসপাতালে। কারণ তিনি কারাগারে হার্ট অ্যাটাকের শিকার হয়েছেন। বিষয়টি নিয়ে দেশজুড়ে চলছে তুমুল আলোচনা। সোমবার ২৫ আগস্ট সকালে কারা কর্তৃপক্ষ নিশ্চিত করেছে, খায়রুল হক কারাগারে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। পরে তাকে দ্রুত বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে নেওয়া হয়। বর্তমানে তিনি চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে আছেন। তার ছেলে আশিকুল হকও গণমাধ্যমকে জানিয়েছেন, বাবার শারীরিক অবস্থা এখন নিয়ন্ত্রণে থাকলেও এখনও ঝুঁকি পুরোপুরি কাটেনি। উল্লেখ্য, গত ২৪ জুলাই ধানমন্ডির বাসা থেকে গ্রেপ্তার হন দেশের ১৯বিংশতম প্রধান বিচারপতি ABM খায়রুল হক। যাত্রাবাড়ি থানার একটি হত্যা মামলায় তাকে গ্রেপ্তার দেখিয়ে আদালতে হাজির করা হলে শুনানি শেষে তাকে কারাগারে পাঠানো হয়। এমন ঘটনার মধ্য দিয়েই বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো কোনো সাবেক প্রধান বিচারপতিকে খুনের মামলায় গ্রেপ্তার ও জেল হাজতে পাঠানো হয়। খায়রুল হক দীর্ঘদিন ধরেই রাজনৈতিক পক্ষপাতের অভিযোগে সমালোচিত ছিলেন। তার দেওয়া কিছু রায় এবং সাংবিধানিক সংশোধনের সিদ্ধান্ত ব্যাপক বিতর্ক সৃষ্টি করে। অনেকেই অভিযোগ করেছেন, তিনি বিচার বিভাগকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করেছেন। এখন প্রশ্ন উঠছে, খায়রুল হকের শারীরিক অবস্থার অবনতি হলে কি হবে? তিনি কি আবার আদালতের মুখোমুখি হতে পারবেন, নাকি চিকিৎসার কারণে আদালতের প্রক্রিয়ায় দেরি হবে? আপনারা এই বিষয়ে কি ভাবছেন? খায়রুল হকের গ্রেপ্তার এবং এখনকার হার্ট অ্যাটাক প্রসঙ্গে আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন আরও খবর জানতে ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।